ওম নমঃ শিবায়। আপনারা দেখছেন Shiv katha সিরিজ। আজ আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা বহুদিন ধরে শিব ভক্তদের মনে জেগে আছে। শিবলিঙ্গ আর জ্যোতির্লিঙ্গ কি এক, নাকি এদের মধ্যে কোনো পার্থক্য আছে? আমরা সবাই শিবলিঙ্গে জল ঢালি, বেলপাতা দিই, ভক্তিভরে প্রণাম করি, কিন্তু কি জানেন, প্রতিটি শিবলিঙ্গই কিন্তু জ্যোতির্লিঙ্গ নয়। আজকের এই পর্বে আমরা জানব শিবলিঙ্গ কি, জ্যোতির্লিঙ্গ কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দুয়ের মধ্যে আসল পার্থক্য কী। শিবলিঙ্গ কি? লিঙ্গ শব্দের অর্থ চিহ্ন, আর শিবলিঙ্গ মানে সেই প্রতীক যা শিবের নিরাকার রূপকে বোঝায়। এটি সৃষ্টির, স্থিতির ও প্রলয়ের প্রতীক। শিবলিঙ্গকে আমরা ঘরে, মন্দিরে, যে কোনো জায়গায় স্থাপন করে পূজা করতে পারি। মানুষই এগুলো নির্মাণ করে পাথর, ধাতু বা কোষ্ঠী পাথরের মাধ্যমে। এগুলো শিবতত্ত্বের দর্শনের বাহক, যেখানে কোনো রূপ নেই কিন্তু শক্তির প্রকাশ আছে। জ্যোতির্লিঙ্গ কি? জ্যোতি মানে আলো আর লিঙ্গ মানে চিহ্ন। জ্যোতির্লিঙ্গ মানে আলো, তেজময় শিবের আত্মপ্রকাশ। এগুলো স্বয়ম্ভূ, অর্থাৎ এগুলো মানুষ তৈরি করেনি। এই স্থানগুলোতে স্বয়ং শিব নিজেকে এক বিশাল জ্যোতিরূপে প্রকাশ করেছিলেন। পুরাণ অনুযায়ী বারোটি জ্যোতির্লিঙ্গ আছে সারা ভারতে, যেমন কাশী বিশ্বনাথ, সোমনাথ, কেদারনাথ, মহাকালেশ্বর ইত্যাদি। এই জ্যোতির্লিঙ্গগুলি শুধু শিব পূজার স্থান নয়, এগুলি আধ্যাত্মিক শক্তির কেন্দ্রে পরিণত, যেখানে শিবতত্ত্ব অনুভব করা যায়। শিবলিঙ্গ আর জ্যোতির্লিঙ্গের মধ্যে পার্থক্য। শিবলিঙ্গের অর্থ শিবের প্রতীক, জ্যোতির্লিঙ্গের অর্থ শিবের জ্যোতিরূপ প্রকাশ। শিবলিঙ্গের উৎস মানুষ নির্মিত, আর জ্যোতির্লিঙ্গ স্বয়ংভূ, মানে নিজে থেকেই প্রকাশিত। শিবলিঙ্গ সংখ্যা হলো অসংখ্য, কিন্তু জ্যোতির্লিঙ্গের সংখ্যা বারোটি নির্দিষ্ট। শিবলিঙ্গের স্থান যে কোনো জায়গায়, জ্যোতির্লিঙ্গ আছে নির্দিষ্ট তীর্থস্থানে। শিবলিঙ্গের উদ্দেশ্য উপাসনা ও শ্রদ্ধা, আর জ্যোতির্লিঙ্গের উদ্দেশ্য হলো তীর্থ ও মোক্ষের পথ। সব জ্যোতির্লিঙ্গই শিবলিঙ্গ, কিন্তু সব শিবলিঙ্গ জ্যোতির্লিঙ্গ নয়। এই একটি বাক্যেই আছে তাদের মূল পার্থক্য। ভক্তের হৃদয়ে শিব সর্বত্র, শিবলিঙ্গ হোক বা জ্যোতির্লিঙ্গ, শিব তো সবখানেই। তবে জ্যোতির্লিঙ্গ তীর্থ হলো সেই পবিত্র স্থান যেখানে গিয়ে মনে হয় সত্যি শিব এখানেই প্রকাশ পেয়েছিলেন। আপনি যদি শিবভক্ত হন তাহলে কমেন্টে লিখুন হর হর Mahadev. আর হ্যাঁ, এমনই আরও আধ্যাত্মিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Shiv katha সিরিজ চ্যানেলে। ভক্তি, জ্ঞান আর তপস্যার এই যাত্রায় আপনার সাথেই আমরা এগিয়ে চলি।